এই খুনি গাড়ির সাথে বোমা লাগিয়ে দেয় এবং মোটরসাইকেল নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। যেই মানুষটা গাড়িতে বসেছিল সে কিছুই জানতো না যে তার সঙ্গে কি ঘটতে চলেছে। বোমার টাইমার চালু হয়ে গিয়েছিল। হঠাৎ একটি মৌমাছি গাড়ির ভিতরে উড়ে এসে ঢুকে পড়ে। মানুষটা বারবার হাত নেড়ে মৌমাছিকে তাড়ানোর চেষ্টা করতে থাকে। সময় যতই পার হতে থাকে সে ততই বিরক্ত হতে থাকে মৌমাছিটাকে নিয়ে। হঠাৎ করে সে গাড়ি জোরে ঘুরিয়ে দেয়। তখন মাত্র চোদ্দ সেকেন্ড বাকি ছিল, কিন্তু সে তখনও সেই মৌমাছির সাথেই যুদ্ধ করছিল। এরপর মাছিটা গিয়ে ড্যাশবোর্ডে বসে পড়ে। সে তখন নিজের জুতো খুলে তাকে মারার জন্য তোলে। দূরে দাঁড়িয়ে থাকা খুনি ভাবে কাজ শেষ হয়ে গেছে, কিন্তু তার চোখ কপালে উঠে যায় যখন দেখে লোকটা একদম ঠিকঠাক আছে। এবার তো খুনির মনে হতে থাকে নিশ্চয়ই লোকটার কাছে কোনো জাদুকরী শক্তি আছে। সে সিদ্ধান্ত নেয় আবার একবার চেষ্টা করবে। পরের দিন খুনি লোকটার গাড়ির উপরে গুলি চালাতে থাকে এবং একটি গুলি গিয়ে গাড়ির ফুয়েল ট্যাঙ্কে লাগে। পেট্রোল চারপাশে ছড়িয়ে পড়ে, কিন্তু এখনো লোকটার কিছুই জানা নেই। সে নিজের কার লাইটার বের করে, কিন্তু সেটা ভাঙা ছিল। রাগে সে লাইটারটা গাড়ি থেকে বাইরে ছুঁড়ে ফেলে। সেই লাইটারটা গিয়ে পড়ে নিচে পড়ে থাকা পেট্রোলে, আর সঙ্গে সঙ্গে আগুন লেগে যায় এবং খুনি নিজেই আগুনে ঢুকে পড়ে। জ্বলতে জ্বলতে তার জীবন ঝুঁকির মুখে পড়ে যায়। কোন রকমে সে গাড়ি থেকে লাফ দেয়। গাড়িটা সোজা গিয়ে পড়ে খাদে এবং বড়সড় বিস্ফোরণের সঙ্গে ফেটে যায়। এদিকে খুনি কিছুতেই বিশ্বাস করতে পারছিল না যে এত কঠিন হয়ে উঠছে কেন এই মিশন। আর সেই লোকটা সে এখনো নিজের ফুটো হওয়া গাড়ি নিয়েই চলে যাচ্ছে সামনের দিকে। বস এবার ঠিক করে এবার সে নিজের সবচেয়ে ভয়ঙ্কর খুনিটাকে পাঠাবে। কিছুক্ষণ পর লোকটা এক পেট্রোল পাম্পে পৌঁছায়। সেই ভয়ঙ্কর খুনিও তার পেছনে পেছনে চলে আসে। সে নিজের ছুরি বের করে আর হাতের চিহ্ন দেখায়, প্রতিটা খুনের প্রমাণ। সে বলে এই কাজ তো তার জন্য ছেলে খেলার মতো, কিন্তু লোকটা তো তখনও কিছুই বুঝে উঠতে পারছে না। এইদিকে পেট্রোল পাম্পের এক কর্মী এসে গাড়ির ফুয়েল ট্যাঙ্কের ছিদ্রে চুইংগাম ভরে দেয়, আর লোকটা তখন নিজের মাথার চুল ধোয়ার জন্য ওয়াটার গান দিয়ে পানি ঢালছিল। তখন খুনি আস্তে আস্তে তার দিকে এগিয়ে আসে। তার হাতে ছিল বেহুশ করার ঔষধ মাখানো কাপড়, কিন্তু সে যেই না হামলা করতে যায় সেই কাপড় উড়ে গিয়ে সোজা তার নিজের মুখে ঢুকে পড়ে। আবারও একবার লোকটা কপালের জোরে বেঁচে যায়। কয়েক ঘন্টা পর খুনির জ্ঞান ফিরে আসে, কিন্তু ভুল করে সে নিজের ছুরির গোপন বোতাম টিপে দেয়। সঙ্গে সঙ্গে তার মৃত্যু ঘটে। এইবার বসের মাথা গরম হয়ে যায়। সে একসাথে পাঁচজন এজেন্ট পাঠায় লোকটাকে ধরার জন্য, এমনকি তার আশেপাশে পাহারাদারও বসানো হয়। কিন্তু হঠাৎ লোকটা দেখায় অবিশ্বাস্য শক্তি। সে দড়ি ছিঁড়ে ফেলে এবং জানালা দিয়ে লাফিয়ে পড়ে। একজন গার্ডকে বেঁধে ফেলে। তখন আরেকজন গার্ড আসে। লোকটা হাত তুলে আত্মসমর্পণের ভঙ্গি করে, কিন্তু হঠাৎ তার একটা ছোট্ট মুড়ে সেই গার্ডটাও অজ্ঞান হয়ে যায়। আবারও একবার সে রেহাই পেয়ে যায় শুধুমাত্র কপালের জোরে। এইবার বস ভাবে অনেক হয়েছে, এবার সে নিজেই মাঠে নামবে। সে চুপি চুপি লোকটার বাড়িতে ঢুকে পড়ে এবং চুপ করে অপেক্ষা করতে থাকে। যখন লোকটা বাড়ি ফিরে আসে, বস দরজার পেছন থেকে হঠাৎ বেরিয়ে আসে। এবার মনে হচ্ছিল আর কোনো উপায় নেই। লোকটা পুরোপুরি হতভম্ব হয়ে পড়েছিল, কিন্তু হঠাৎ একটা ঘটনা ঘটলো। কেউ কল্পনাও করতে পারেনি যে আমি এখানে চলে আসব।